ঝলমলে রোদলা দুপুর দেখতে পাচ্ছেন সৌখিন বাগানের চাইনিজ ভায়োলেট। এগুলা হচ্ছে চাইনিজ ভায়োলেট ফুল, খুব সুন্দরভাবে একদম বাগানে ছড়িয়ে ছিটিয়ে ফুলগুলা ফুটে রয়েছে, অনেক সুন্দর লাগছে। এ পাশে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে, অতিরিক্ত রোদের কারণে আসলে এগুলা অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে, তবে এই পাশেরগুলা একটু সতেজ রয়েছে। আর দেখা যাচ্ছে এদিকে আপনার মাধবীলতা, মাধবীলতা ফুলগুলা কিন্তু খুব দারুণ, পুরো বাগান জুড়ে কিন্তু মাধবীলতা লতানো হয়ে আছে। আর রোদের যে ঝমকালো আলোর সাথে বাগানের সবুজ সবুজ পাতাগুলা চকচক করতেছে, অন্যরকম একটা সুন্দর সৌন্দর্য লাগতেছে আসলে। আর সেই সাথে তো রয়েছে বিভিন্ন রকমের ফুল, এই যে দেখতে পাচ্ছেন হাইব্রিড একটা জবা, আর এদিকে পিঙ্ক কালারের যে রঙ্গন, খুব সুন্দরভাবে ফুল এবং কলি গাছে ভর্তি। আর বাগান বিলাস, এটা একটা বারো মাসি বাগান বিলাস, সেটা থিমা, অর্থাৎ ন্যাচারাল এটা বারো মাসি ফুল থাকে। ব্লিডিং হার্ট, সাদা নয়নতারা, এটা হচ্ছে আরেকটা জবা যেটা গোলাপি টাইপের হয়ে থাকে। চাইনিজ ভায়োলেট আসলে যেদিকে যাচ্ছে সেদিকে খুব সুন্দর লাগছে। আর এই ফুলটা আসলে খুব সুন্দর দারুণ একটি ফুল, ফুলগুলা কিন্তু আমার খুব দারুণ লাগে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাইব্রিড, এটা হচ্ছে আপনার একটা গোলাপের জাত। এই গোলাপগুলা হচ্ছে আপনার হাজারি গোলাপ বলা হয়, রেড কালারের চাইনিজ রঙ্গন। আমার শাপলার সেট আপটা এখানে ফিশ রয়েছে বিভিন্ন রকম এবং উপরে কিছু উদ্ভিদ রয়েছে। এ পাশে দেখেন নাকচাপা ফুলগুলো আসলে বারো মাস থাকে মনে হয়, শীতের সময় বর্ষার সময় এত বেশি ফুল দেয় গাছটা, মাশাআল্লাহ। নাকচাপা ফুল গাছ আসলে প্রতিটা বাগানের ছাদ বাগানে একটা একটা থাকা প্রয়োজন আমার মনে হয়। এত বেশি ফুল দেয় আসলে কাঠগোলাপের মতো দেখতে। তবে কাঠগোলাপের ফুল তো অনেক সুন্দর, একটা সুগন্ধ রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কৈলাস, একদম রেড কালারের, খুব দারুণ লাগছে কিন্তু নতুন নতুন পাতাগুলো অসাধারণ লাগছে। এই কালারটা আমার বেশি ভালো লাগে। আর এটাও একটা কৈলাস, কৈলাস এটা কিন্তু সবুজের মাঝে বেগুনি কালারটা অসাধারণ। এটা কিন্তু জঙ্গল টাইপের হয়ে যায় প্রচুর পরিমাণে, কিন্তু এই যেখানে লাগাবেন সেখানে ছড়িয়ে ছিটিয়ে হয়ে যাবে এই গাছটা। মাধবীলতা, এ দেখেন।
খুব সুন্দরই লাগছে আসলে। যেদিকে যাচ্ছি তালি পাম, তালি পামগুলো আমার খুব পছন্দের। এই যে রোদের ঝলকের মধ্যে কৈলাসের গাছগুলা কি সুন্দর লাগছে। এটা একটা গোলাপ, গোলাপটা এটাও একটা কৈলাস, এটা হচ্ছে আপনার একদম রেড কালারের, খুব সুন্দর। জমকালো রোদের মাঝে আসলে সুন্দর লাগে বাগানটা দেখতে। আমি আসলে একটা গ্রিন নেট ইউজ করেছি, গ্রিন নেট আমি আরও কিছু নেট ইউজ করব। এটার কাজ হচ্ছে আপনার বাগানকে প্রোটেক্ট করে, এই সূর্যের আলো থেকে ফিফটি পার্সেন্ট রোদ থেকে গাছকে এই সতেজ রাখে। অতিরিক্ত রোদের কারণে গাছের পাতা জ্বলে যায় এবং পাতা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এটা আপনার সূর্যের আলো পঞ্চাশ পার্সেন্ট কিন্তু কমিয়ে দিবে এবং অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক গাছের গোড়া পচে যাবে যায়। সেক্ষেত্রে এই গাছ, এই আপনার নেটটা আপনার বৃষ্টি থেকেও কিন্তু গাছকে রক্ষা করে। তো এটা বর্ষা, শীত, গ্রীষ্ম, বর্ষা সব মৌসুমে কিন্তু এরকম রাখা যায়। বিশেষ করে ইনডোর প্লান্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস গ্রিন নেট। ইনশাল্লাহ আমি সামনে আরও আমার বাগান জুড়ে, পুরা বাগান জুড়ে লাগাবো। এটা আমার একটা বনসাই, এটার সাইকেলের মধ্যে ডিজাইন করা হয়েছে। এটাও একটা জাতের আপনার রঙ্গন ফুলের গাছ। এটা দেখেন কি সুন্দর লাগছে কৈলাস, অসাধারণ রেড কালার এবং বর্ডার একটা ইয়েলো কালারের বর্ডার আছে, খুব সুন্দর চাইনিজ ভায়োলেট ফুলগুলো দেখলে ভালো লাগে। এটা হচ্ছে আপনার রোমেলিয়া, নীল কালারের আপনার ব্লু ডেজি। এ হচ্ছে আমার সৌখিন বাগান। ভিডিওটা অবশ্য অনেক লম্বা হয়ে গেছে, আমি তবু আপনাদেরকে একটু আমার ছোট্ট বাগানটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এই জমকালো রোদের মধ্যে অনেকটা সতেজ হয়ে আছে পাতাগুলা, খুব ভালোই লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। ধন্যবাদ সবাইকে।